হরে কৃষ্ণ, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো আশা করি। তো আমরা হচ্ছে এই যে এখানে আছে আর একজন ওই ক্যামেরার ওই পারে আছে, আসতে চাইছে না যেহেতু লিপস্টিক লাগাইনি ওই জন্যে।
হ্যাঁ, দোলা বৌদি।
হ্যাঁ, এবার আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা এখানে এত অনেকজন মিলে এক জায়গায় আর কি একটা গ্রুপে আছি সবাই মিলে, ঠিক আছে।
দেখা যাচ্ছে।
তো আমরা হচ্ছে যে এই সোনাইয়ের দোকানে আসি, এসে আড্ডা ফাড্ডা মারি, চা টা খাই, গল্প করি। তো এইসব করতে করতে আমাদের মাথায় একটা আইডিয়া এসছে যে একটা ছোটখাটো কিছু ব্যবসা করার মতন, তো খাবারেরই ব্যবসা। যে এবার এইটা তোমাদের কাছ দিয়ে জানতে চাই যে আমরা এই মহিলারা মিলে কি করলে, কি ব্যবসা করলে মানে অল্প পুঁজিতে ভালো বেনিফিট পাবো, বা ইনকামের কথাটা পরে ভাবছি, কিন্তু এটা ভালো সেল হবে বা কিছু যেটা কি করলে মানে ভালো হয় আর কি।
হুম।
আমরা যদি মহিলাগুলো মিলে যদি ধরো আড্ডা, হ্যাঁ আড্ডা তো অবশ্যই মারবো, এটা তো ছাড়বো না আমরা, আড্ডা তো মারবোই।
যে আড্ডাটা না মেরে একটা, হুম, হ্যাঁ, মানে আড্ডাও সাথে হবে, জিনিসটাও উম,
হ্যাঁ বেচা কেনা হবে, যেহেতু আমরা অনেকক্ষণ ধরে বসে থাকি আড্ডা মারি।
বসে থাকি, হ্যাঁ।
তো সোনাইয়ের দোকান আছে, মুদিখানার দোকান, তো ওর এইটাও চলবে, অথচ ওইটাও আমরা করতে পারবো।
হ্যাঁ, আমরা আমরা সবাই সাথে।
না, আমরা ভেবেছি সবাই মিলে আমার মানে আমার দোকানের সামনে অনেকটা জায়গা ফাঁকা আছে, সেই জায়গাটুকুকে আমরা কাজে লাগাতে চাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, এবার কিভাবে কাজে লাগাবো, কি করলে সুবিধা হবে, কোন
হুম।
সেটা আমাদের।
জিনিসটা করলে অল্প পুঁজির মধ্যে, সেটা তোমরা একটু আমাদেরকে জানিও।
তারপরেও মোটামুটি আমরা একটা প্ল্যান করেছি,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
বলো সুমন?
হ্যাঁ, আমাদের প্ল্যান আছে, অনেক কিছুই প্ল্যান আছে। যে ছোট থেকে শুরু করি।
এবার তোমাদের প্ল্যানের সঙ্গে আমাদের প্ল্যানটা একটু মানে মেলাবো আর কি, কোনটা ঠিক কোনটা ভুল।
হুম, হঠাৎ করে, হুম, হঠাৎ করে তো বড় কিছু করা যায় না, ব্যবসা বলে কথা।
হ্যাঁ,
ছোট থেকে শুরু।
হ্যাঁ, ছোট থেকে শুরু।
ছোট ছোট থেকে তাহলে বড়তে শুরু করব। তুমি কি দর্শন দেবে মন্দাকিনী?
তো এটা মানে সবাই কমেন্ট বক্সে জানিও যে আমাদের কি করলে সুবিধা আমাদের এই মহিলা মহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহিলা মহলে আমরা কি করলে সুবিধা হবে।
যা হবে সব মহিলারাই থাকবে।
হ্যাঁ,
টাটা।
টাটা।
তোমাদের কারো যদি ইচ্ছে থাকে আমাদের সাথে জয়েন করতে পারো।
খুব তাড়াতাড়ি বলো কিন্তু, খুব তাড়াতাড়ি উত্তরটা দিও।
হ্যাঁ।
টাটা।